8ই মার্চ 2025 শনিবার আন্তর্জাতিক নারী দিবস। আর গ্রামীণ হাওড়ার বাউরিয়ার রামেশ্বরনগর খাসখামার কারবালা মাঠে নারী ও শিশু কল্যাণ কেন্দ্র নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে উদযাপিত হয় আন্তর্জাতিক নারী দিবস। গত 28শে ফেব্রুয়ারি শুক্রবার, 1লা মার্চ শনিবার এই আন্তর্জাতিক নারী দিবসকে ঘিরে অনুষ্ঠিত হয় একাধিক সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা। এবারের আন্তর্জাতিক নারী দিবসের থিম ছিল প্রবল কর্মোদ্যোগে এগিয়ে চলো। হাওড়া জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের উদ্যোগে এদিন নাচে গানে কবিতায় জমজমাট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের সংবর্ধনা দেওয়া হয় নারী ও শিশু কল্যাণ কেন্দ্রর পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রেসিডেন্ট সালেমা জাহান, উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সেক্রেটারি রহিমা খাতুন সহ সংগঠনের সকল সদস্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইয়াসমিনা বাড়ি, অরিন্দম মাঝি, সুভাষ পাল, এনাক্ষী নিয়োগী, ডাক্তার আমিষা মণ্ডল, দিলীপ দে, ইরা চক্রবর্তী, দুর্গা প্রামাণিক, রেবা ভট্টাচার্য, জয়িতা দাশগুপ্তা, জয়ন্ত কুমার লকরা, আব্দুল মালেক মল্লিক, শেখ তাজামেল হোসেন, শেখ শামসুদ্দিন আহমেদ, আরজাহান হালদার সহ অন্যান্যরা। এদিন উপস্থিত সকলকে বরণ করে নেন উদ্যোক্তারা।
নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যারা উপস্থিত ছিলেন তারাও অংশগ্রহণ করেছে। যেমন মুর্শিদাবাদ, বীরভূম থেকে যারা এসেছিলেন, হ্যাঁ, ওরা আমাদের। আমার নাম সালেমা জাহান।
প্রান্তিক এলাকায় মহিলাদের উন্নতির জন্য আমরা যে পদক্ষেপ আপাতত নিয়েছি, বেশিরভাগই আমরা তার এডুকেশান আর ইনকাম জেনারেটিং এগুলো করেছি, আর বাচ্চাদের শিক্ষা। এখনও আমার মনে হয় মহিলাদের কর্মসংস্থান কিছু কিছু বাকি আছে। সেই কর্মসংস্থানের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে আরও কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করা, যেটা আমরা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের মাধ্যমে করতে পারবো, যেটা আমরা সবাইকে একে একে ইনভলভ করতে পারবো। কারণ অনেক মায়েরা রয়েছে যারা এখনও হয়তো তারা কোনো কর্মসংস্থান পাচ্ছে না, বা হয়তো এডুকেশান নেই বা কোনো কারণে তাদের কর্মসংস্থান, মানে মহিলাদের কর্মসংস্থান, মানে মহিলা স্টুডেন্টদের এডুকেশান, বাকি অল ওভার উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য যে যে কাজ করার দরকার, আমরা নারী ও শিশু কল্যাণের মাধ্যমে সেই কাজ করতে ইচ্ছে।
আপনার নাম?
দুর্গা প্রামাণিক। আমি এখানকার কমিটি মেম্বার আর কি।
আমরা 8ই মার্চ জানি আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবস আমরা প্রতি বছরে আমরা উদযাপন করি এবং বিশেষ করে এই সেলিব্রেশনটা আমরা এইবারে প্রতি বছর ইউএন থেকে 8 মার্চের জন্যে একটি থিম বাছা হয়। এইবারের থিম হচ্ছে, আমরা যদি বাংলা করে বলি, প্রবল কর্মোদ্যোগে এগিয়ে চলো। তো মহিলারা সর্বক্ষেত্রেই এগিয়ে আসছে, কিন্তু এরপরে এইবারে প্রবল কথাটা দেওয়া হয়েছে। আমরা বুঝতে চাইছি যে এমন একটা জোয়ার আসুক মেয়েদের ভেতরে যে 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 কাজটায় তারা অংশগ্রহণ করছে, যেখানে তারা শোষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, সেইখানে। এখন তো আমি যদি বলি, আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মহিলারা অনেক ক্ষেত্রেই কিন্তু এই যে প্রবল কর্মোদ্যোগ কথাটা জোর দিয়েছে এইবারের 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে, প্রবল যে আমাদের সংবিধানে আমাদের সমান অধিকার আছে, আমরা সর্বক্ষেত্রে চাই, কিন্তু আমরা এখন যদি দেখি বাস্তবে এখনও অনেক মেয়েদের কাছে সমস্ত সুযোগ পৌঁছয়নি, সে কর্মক্ষেত্রে হোক, সে পড়াশোনার জগতে হোক, কিন্তু অনেক মেয়েও আবার এগিয়ে আসছে, এটা আমাদের খুব আশার। এবং আমি আমাদের এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে আহ্বান জানাবো যে প্রত্যেকটা স্তরের মানুষ, প্রত্যেকটা যারা সামাজিকভাবে প্রান্তিক, যাদের সঙ্গে আমাদের মূলত কাজ, সেই সামাজিক প্রান্তিক মানুষও জীবনের জন্য প্রচণ্ড লড়াই করছে, বাঁচার জন্য লড়াই করছে। সেই লড়াইয়ে আমি যেটা বারবার বলি যে মহিলারা এগিয়ে আসার জন্যে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের যারা পলিসি মেকার আছে, ইউনিভার্সিটি, সব মানুষকে একযোগে কাজ করতে হবে। আর আমার মনে হয় এইবারে থিম সাকসেসফুল হবে যদি আমরা সমাজের সর্বস্তরের মানুষজন, রাজনীতিবিদ, ধর্মীয় নেতা এবং শিক্ষক, ডাক্তার, যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের একটা বড় ভূমিকা রয়েছে এই মহিলাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। এর একটা বড় ইনিশিয়েটিভ ছিল যে মেয়েরা যেমন কর্মক্ষেত্রে তারা শুধুমাত্র এই কাজগুলো মেয়েদের কাজ, এই কাজগুলো পুরুষরা করবে, সেটার একটা এই যে জেন্ডার নর্মস আমাদের সমাজে তৈরি করেছে, সেইটা পরিবর্তনের জন্য একটা নন ট্র্যাডিশনাল লাইভলিহুড নেই, নন ট্র্যাডিশনালও যেখানে মেয়েদের অংশগ্রহণ নেই, সেটা কী করে বাড়ানো যায় সেটা নিয়েও, যেমন ধরুন টোটো ড্রাইভিং, যে কাজটা সব সমাজ থেকে বা আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে এই কাজগুলো মহিলারা বোধহয় পারবে না, তো সেই কাজটাই আরও মেয়েদের, তৃণমূল স্তরের মেয়েদের যাতে অংশগ্রহণ বাড়ে সেই পরিকল্পনা নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।